সব থাকা সত্ত্বেও কিছুই দেখা গেল না সকালবেলায়। আর সকালবেলায় এই দৃশ্য দেখে রীতিমতো চাঞ্চল্য লেকটাউন এলাকায়। ছিল নিরাপত্তারক্ষী, ছিল সিসিটিভির মনিটরিং, তা সত্ত্বেও চারজনের একটি দল মাঝরাতে লেকটাউন থানা এলাকার হনুমান মন্দিরে এসে হানা দেয়। মন্দিরের সোনা ও রূপোর গয়না আর তার সঙ্গে নগদ টাকা নিয়ে দেয় চম্পট। চুরির কিনারা করতে আসরে লেকটাউন থানার পুলিশ, সঙ্গে বিধাননগরের গোয়েন্দা বিভাগও। বুধবার সকালে অন্যান্য দিনের মতোই মন্দিরের উপাচার ও ব্যবস্থাপনায় ব্যস্ত ছিল সবাই। বিষণ্ণ মুখে প্রাত্যহিক কাজকর্ম সবাই করছেন, কিন্তু কোথায় যেন সুর কেটে গিয়েছে। জয় হনুমানজিও বলছেন না কেউ। নিঃশব্দে খালি হাতে চলছে বাবা হনুমানের বিশাল মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ। যথেষ্ট কম ভক্তের সমাগম হয়েছে, মনে হচ্ছে যেন মন্দিরের প্রাণটাই কেউ কেড়ে নিয়েছে। মঙ্গলবার রাতের দুঃসাহসিক চুরির পরে এটাই ছিল বুধবার সকালে লেকটাউন হনুমান মন্দিরের বাস্তব চিত্র।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
গতকাল রাত্রে আমাদের মন্দিরে মোটামুটি পৌনে দুটোর সময় চারজন চোর ঢুকেছে আর বাবার সব স্বর্ণর উপর জুয়েলারি, মুকুট, বাসন টাসন সব নিয়ে চলে গেছে। আমরা থানাতে, লেকটাউন থানাতে কমপ্লেন করেছি, সব এসছে টিম, ওরা ইনভেস্টিগেশন করছে।
মঙ্গলবার গভীর রাতে হানা দেয় দুঃসাহসিক চারজনের একটি দল। পুলিশের প্রাথমিক তদন্তের পরে যেটুকু জানা গিয়েছে, পুলিশের হাতে এসেছে সিসিটিভির ফুটেজ, সেখানে নাকি পরিষ্কার দেখা গিয়েছে চোরেদের দলকে। পুলিশকে সাহায্য করতে ইতিমধ্যেই বিধাননগরের গোয়েন্দা বিভাগও আসরে নেমে পড়েছে।
সেটা এখনও লিস্ট করা তৈরি করা হয়নি, তাও অনেক জিনিসই ছিল।
মোটামুটি এক কোটি টাকার উপরে পেরোবে।
এখন ফিগার আমি এমনি কিছু আপনাকে বলতে পারবো না, যেহেতু সেটা আমরা ডিটেল করতে পারিনি যে কী কী এক্স্যাক্টলি ছিল।
আহ, কি মনে হচ্ছে, ধরা পড়বে?
হ্যাঁ, বড়বাবু তো আশ্বাসন দিয়েছেন যে আমরা যাই হোক না কেন ধরবো।
মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিক হিসাব অনুযায়ী আনুমানিক কোটি টাকার উপর চুরি গিয়েছে। লেকটাউন শহরের প্রাণকেন্দ্রে এই হনুমান মন্দিরের অবস্থান। লোকালয়ের একেবারে ঘেরাটোপে থেকেও চোরেদের হানায় রীতিমতো প্রশ্নের মুখে শহরের নিরাপত্তা। তারপরেও মন্দিরের ছিল নিজস্ব পাহারার ব্যবস্থা, তারপরেও ঘটল এই ঘটনা। পুলিশ এবং মন্দির কমিটির বিশ্বাস, চোরেরা বামাল ধরা পড়বেই। Bureau report, News Pole Bangla.
La la.
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.